আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো কুচি দেওয়া ফ্রক টু লেয়ারের। এটা একটা নাইটির সিট, নাইটির সিট থেকে অল্প একটু কাপড় কেটে নিয়ে ফ্রকটা বানাতে শুরু করলাম আমি। আজকে ফ্রকটা বানানোর কোনো প্ল্যান ছিল না, তো কাস্টমার দোকানে এসে বলছে আজ ফ্রক বানিয়ে না দিলে দোকান থেকে যাবে না। তো তাই কাস্টমারকেই আমি ক্যামেরা ধরতে দিলাম যে তুমি ক্যামেরা ধরো, আমি ফ্রকটা কাটিং করা শুরু করে দিই। তো কাস্টমার ক্যামেরা ধরে আছে, আমি ড্রয়িং করা শুরু করে দিয়েছি। প্রথম লেয়ারটা কাটিং করা হয়ে গিয়েছে, এবার সেকেন্ড লেয়ারটা সেলাই ভিডিওটা করা হয়নি। এই যে ফ্রকটা হয়ে গেছে, তারপরের ভিডিওটা এটা। তো ফ্রকটা কেমন হয়েছে সবাই একটু জানিও। ফ্রকটার সামনে ভি নেক এবং পেছনেও ভি, সরু সরু দুটো ফিতে আছে, এক কথায় ফিতে বাঁধা, স্লিভ নেই। খুব অল্প কাপড়ের মধ্যে এই ফ্রকটা। ফ্রকটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।